দেখতে মন চাইবে, আরও দেখবে, এরকম ভিডিও তৈরি করতে হবে। তো সর্বশেষ আরেকটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে অনেকদিন থেকে লাইভ করতে পারি না আমি, তাই আজকে লাইভে আসছি। যে যেখান থেকে জয়েন হচ্ছেন অবশ্যই thanks জানাবো। এইভাবে আসবেন, কন্টিনিউ লাইভ করব, আপনাদেরকে নিয়ে গল্প করব, আড্ডা করব, সময় কাটাবো। আর আমার জন্য সকলে দোয়া করবেন যেন আমি সফলতা অর্জন করতে পারি, সবার মুখে যেন হাসি ফোটাতে পারি এবং সবাই যেন আমাকে নিয়ে গর্ব করে। তো কেউ আসে কমেন্ট করলো না, দুঃখের বিষয়, কেউ আসে এখনো কমেন্ট করলো না, এটা দুঃখের বিষয়। কেউ এসে কমেন্ট করো, কেউ এসে কমেন্ট করো, কেউ এসে কমেন্ট করো। ইউটিউব চ্যানেলের দর্শক মণ্ডলী, জানি না ভিডিওটি কেমন হচ্ছে, আমার আজকে লাইভটি কেমন হচ্ছে। একজন লাইক করে চলে গেছে, তাকে thanks, অনেক অনেক thanks তাকে। আমার একটা চ্যানেলে 29 মিনিট 16 সেকেন্ড চলে গেছে ভিডিও। ভিডিওটি এখন শেষ করব, লাইভ থেকে বেরিয়ে আসবো। একটি চ্যানেলে হয়ে গেছে 30 মিনিট, 30 মিনিটে ভিডিও করব, বেশি ভিডিও করব না, কারণ তো সময় দিতে পারতেছি না। সবাইকে ভালোবাসা জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখবেন কষ্ট করে। ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগবে, আশা করি কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন। তো আজকে লাইভটা আমি শেষ করব। একটা চ্যানেলে 30 মিনিট 2 সেকেন্ড চলতেছে অলরেডি, দেখতে চাইলে দেখাবো, দেখেন। তো এই চ্যানেলটা আমি ক্লোজ করে দিচ্ছি, আর যে চ্যানেলে আমি রাখবো কিছুক্ষণ। ওকে, Thank you. প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আর মাত্র অল্প সময় আমি আছি আপনাদের সঙ্গে, আর 2 মিনিট থাকবো। এর মধ্যে যদি কেউ আসেন চলে আসতে পারেন জয়েন করার জন্য। দ্রুত জয়েন হন প্লিজ, দ্রুত জয়েন করুন, না হলে আজকে এখানে বিদায় নেব। আগামীকাল আবার দেখা হবে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ঠিক মতো ঘুমাবেন। আগামীকাল আমার লাইভে আবার যুক্ত হবেন সবাই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। ভিডিওগুলো অবশ্যই দেখবেন। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করতেছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আগামীকাল আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, শুভরাত্রি।